4 ডিসেম্বর 1971-এর ভোরবেলা কলাইকন্দা থেকে উড়ে আসছে 8টি হান্টার 14/37 স্কোয়াড্রন ও মিগ-21। লক্ষ্য তেজগাঁও কুর্মিটোলা, পাকিস্তানি এয়ারফোর্সের পূর্ব কমান্ডের হৃৎপিণ্ড। গ্লাইড বম্বিং শুরু করল এয়ারফোর্স, পিএএফ এর ডানা মুড়িয়ে দেওয়ার অভিযান। ভোরের আলোতেই শুরু হয় আকাশ যুদ্ধ। 8 হান্টার রানওয়ে গ্লাইড বম্ব করে, 4 সেভার গ্রাউন্ডেই ধ্বংস। ক্রেটারে পিএএফ এর অপস প্যারালাইজড। মিগ-21 ক্যাপ করে দুটো কিল। পাকিস্তানিরা অবাক, অ্যাটাক তো হলো, তবে এত তাড়াতাড়ি কিভাবে? 5ই ডিসেম্বর যশোরে 12টি SEF 7 Hunter aircraft pen ও পিওএল হিট করল। পরিণাম দুটি স্যাবার স্ট্রাফ। 6 থেকে 7ই ডিসেম্বর মিগ-21 4 স্কোয়াড্রনের হান্টার ফেনী লালমনিরহাটে ক্রেটার করে। পিএএফ সেবার বার্মায় পালায়। 8 থেকে 10ই ডিসেম্বর 50টিরও বেশি সটি নারায়ণগঞ্জ ব্রিজ ও রেল স্টেশনের কাছে। 10ই ডিসেম্বর পূর্বে পাকিস্তানি এয়ারফোর্স সম্পূর্ণভাবে নিউট্রালাইজড। আইএএফ এর 3টি লসের মুখে 16টি পাকিস্তান এয়ারফোর্সের এয়ারক্রাফট ধ্বংস। Pakistani east command grounded. IAF এর সিএসএফ ফ্রি নিউট্রালাইজেশন ঢাকা অ্যাডভান্সের পথ খুলে দেয়। 10ই ডিসেম্বরের মধ্যে পাকিস্তান এয়ারফোর্স পূর্ব দিক থেকে বিতাড়িত। 104টি সটি আর্মি অ্যাডভান্স পেভ করে। এই এয়ার সুপিরিয়রিটি ঢাকা পতন ত্বরান্বিত করে। পূর্ব ফিল্ড নিউট্রালাইজেশন ইন্ডিয়ান এয়ারফোর্সের দ্রুত স্ট্রাইক ক্যাপাবিলিটি প্রমাণ করে। হান্টার মিগ-21-এর কম্বিনেশন পাকিস্তানি এয়ার পাওয়ার শেষ করে দেয়। বাংলাদেশ মুক্তির আকাশে এই বিজয় লেখা থাকবে সারা জীবন। Calcutta news.